তো বন্ধুরা দেখতে পাচ্ছ চারদিকে কাশ ফুলে ভর্তি, দুর্গাপূজা এসে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের বাড়ির কাছ থেকে কিন্তু এই যে মাউন্ট এভারেস্টটা দেখা যায়। এই যে মাউন্ট এভারেস্ট, এই যে সাদা সাদা পাহাড়টা, এটা কিন্তু মাউন্ট এভারেস্ট। তো বাড়ির কাছ থেকে আমরা এত সুন্দর দৃশ্য উপভোগ করতে পারছি। এই যে মাউন্ট এভারেস্ট দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের বাড়ির কাছে যে কাশ ফুলে ভর্তি। তো আজকে দিনটা খুবই পরিষ্কার বলে এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, চারদিকে মেঘে ঢাকা। আর এই যে পাহাড়ের উপরে মেঘ কি সুন্দর দৌড়াদৌড়ি করছে। আর নিচে দেখতে পাচ্ছ কাশ ফুলে হাওয়ায় হেলছে দুলছে, যেহেতু সামনে দুর্গাপূজা, দুর্গাপূজায় কাশ ফুল হয় আমরা জানি এই সময়। আর এই যে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে মাউন্ট এভারেস্ট, এই যে এটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। এই যে সাদা বিল্ডিংয়ের উপরে যে দৃশ্যটা, সেটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। তো বাড়ির কাছ থেকে এত সুন্দর দৃশ্য উপভোগ করতে পারছি, দেখতে পাচ্ছ মাউন্ট এভারেস্ট। এই যে বন্ধুরা মাউন্ট এভারেস্ট। তো এই যে দেখাচ্ছি পাহাড়টা, এই যে হিমালয় পাহাড়, এত বড় হিমালয় পাহাড়, এই মাথার থেকে শুরু করে এই যে আকাশ বাতাস সব কিছু দেখা যাচ্ছে একদম এই মাথা পর্যন্ত হিমালয় পর্বতমালা মাউন্ট এভারেস্ট। তো বন্ধুরা কেমন আছো? সবাই ভালো থাকবে। আর দেখা হলে আমাকে পাঁচ দশ টাকা দিয়ে হেল্প করবে।